তোমরা তোমাদের যে কোনো ভিডিও থেকে সাউন্ড বা মিউজিক পরিবর্তন করতে চাইলে তোমরা একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। ভিডিও থেকে সাউন্ড বা মিউজিক পরিবর্তন করে তোমরা তোমাদের পছন্দের মিউজিক বা সাউন্ড অ্যাড করতে পারো, অথবা কপিরাইট ফ্রি মিউজিকও অ্যাড করতে পারো। আর তারপর তোমরা সেই সকল ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করতে পারবা, তাছাড়া ফেসবুক বা ইউটিউবে আপলোড করতেও পারবা। এই কাজটি খুব সহজেই জানতে হলে বা শিখতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে কোনো ভিডিও থেকে মিউজিক কিভাবে মুছে ফেলবো, মুছে ফেলার পর আমার পছন্দের মিউজিক অর্থাৎ কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে অ্যাড করব সেটাই দেখাবো এই ভিডিওতে। আর এই কাজটি করার জন্য আমাদের যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করতে হবে। যেহেতু কাইনমাস্টার অ্যাপসটি সবচাইতে জনপ্রিয়, তাই বন্ধুরা আমি কাইনমাস্টার অ্যাপস দিয়েই এই কাজটি দেখাচ্ছি। তো এই যে দেখছো আমার মোবাইলের হোম স্ক্রিনে কাইনমাস্টার, এই অ্যাপসটিতে টাচ করে দিলাম। যখনই আমি এই অ্যাপসটিতে টাচ করে দিলাম তখন কাইনমাস্টার অ্যাপসটি এমনিভাবে ওপেন হয়ে গেল। এখন নিচে দেখা দেখো ক্রিয়েট অপশান আছে, কাইনমাস্টার অ্যাপসের ক্রিয়েট অপশানে টাচ দিয়ে দিলাম। দিয়ে আমি উপরে ক্রিয়েট নাও এখানে টাচ করে দিলাম। এখান থেকে যে কোনো রেশিওতে আমি ভিডিও এডিট করতে পারবো। তো এখান থেকে আমরা ইউটিউব অথবা ফেসবুকের রেশিও থেকে ভিডিও এডিট করে থাকি। তো আমি যেহেতু ইউটিউবে আপলোড করার জন্য ব্যবহার করব, তাই আমি ষোলো is to nine এটাতে টাচ করে দিলাম। তারপর নিচে লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে টাচ করে দিলাম। এবার দেখো কাইনমাস্টার ওপেন হয়ে গেল। এবার আমরা করব কি, এই যে ডান দিকে দেখো মিডিয়া, এই মিডিয়াতে টাচ করে দিব। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অপশান চলে এসেছে। প্রথমেরটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখো এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিলাম। যখন আমি ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো ওপেন হয়ে গেল। এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড একটা সেট করে নিচ্ছি। তো দেখো এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিলাম হালকা কালারের। এই ব্যাকগ্রাউন্ডটাতে আমি এটাকে টেনে আমি বড় করে দিচ্ছি। দেখো টেনে বড় করে দিচ্ছি। কীভাবে এই কাজগুলো করবা আমার আরও ভিডিও আছে, তোমরা চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এটাকে টেনে আমি একটু বড় করে নিচ্ছি। দেখো বড় করে নিয়ে যতটুকু ভিডিও ততটুকুই এটা করে নিব। তো আমার ভিডিও যেহেতু ছোট্ট তাই এতটুকুতেই হয়ে যাবে। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দেবো। ব্যাক বাটনে টাচ দেওয়ার পর একদম প্রথমে নিয়ে আসবো। প্রথমে নিয়ে আসার পর এবার আমি ভিডিওটা এখানে নিব। ভিডিওটা নেওয়ার জন্য লেয়ারে টাচ দেবো। দেখো বাম দিকে লেয়ার, এই যে লেয়ারে টাচ দিলাম। লেয়ারে টাচ দেওয়ার পর উপরে দেখো মিডিয়া, এই মিডিয়াতে টাচ দিলাম। মিডিয়াতে টাচ দেওয়ার পর এখান থেকে আমি নিয়ে নিব সেই ভিডিওটি, যে ভিডিও থেকে আমি মিউজিকটা মুছে ফেলবো। তো দেখো আমি এইখান থেকে সেই ভিডিওটা নিয়ে নিচ্ছি।
দেখো এখানে ভিডিওটিতে টাচ দিয়ে ভিডিওটি নিয়ে নিলাম। নিচে লেয়ার দেখতে পাচ্ছ ভিডিওটির। এবার ব্যাক বাটনে টাচ দিলে ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে চলে আসবে এমনিভাবে। এবার ভিডিওটিকে ব্যাকগ্রাউন্ডে বড় করছি।
তার জন্য নিচে লেয়ারে টাচ দিলাম। টাচ দিয়ে এটাকে একদম বড় করে এই স্ক্রিনের সঙ্গে মিল করে দিলাম। দেখো আমি এটি মাঝামাঝি আমি এটি মাঝামাঝি রেখে দিলাম এমনিভাবে। এবার আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি।
এই যে এই মিউজিকটা আছে, এই মিউজিকটা দিয়ে আমি ভিডিও আপলোড করব না, কারণ এটা দিয়ে ভিডিও আপলোড করলে কপিরাইট আসবে। তাই আমি কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করব। এটা মুছে দিয়ে কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করব। তোমাদের আবারও একটু শোনাই। এই যে দেখছো, এটা আমি বেশি শোনাতেও পারছি না কপিরাইটের ভয়ে, তাই বন্ধুরা এটাকে মুছে ফেলবো। তো মুছে ফেলার আগে আমি ব্যাকগ্রাউন্ডটা কেটে দিচ্ছি। দেখো উপরের অংশ আমি ভিডিওর সমান করে নিচ্ছি এবং এখানে টাচ দিয়ে এই যে দেখো কাঁচি, কাঁচিতে টাচ দিলাম। তারপর নিচেরটা হচ্ছে কাটার ডান দিকে কেটে যাবে আর উপরেরটা বাম দিকে। তো আমি যেহেতু ডান দিকে কাটবো তাই নিচেরটা টাচ দিলাম এবং দেখো ডান দিকের অংশ কেটে গেল। এটা তোমরা জানো, আর যদি না জানো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিও কীভাবে এডিট করবা কাইনমাস্টার দিয়ে সব কিছুই দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সব ধরনের ভিডিওই দেওয়া আছে। তোমরা শুধু সেখানে গিয়ে লিঙ্কে টাচ দিলেই ভিডিও প্লে হবে,
তোমরা কিন্তু সেখান থেকে খুব সহজেই শিখে নিতে পারো।
এখন দেখো আবারও প্লে করলাম। তো ঠিক আছে, এবার আমি এই মিউজিকটাকে মুছে ফেলবো। তার জন্য নিচের লেয়ারে টাচ দিয়ে দিব, তারপর মিউজিকে টাচ দিব। এই যে দেখো মিউজিকের চিহ্ন, টাচ দিয়ে দিলাম। এবার আমি এটাকে জিরো করে দিব আর উপরে মিউজিকে টাচ দিয়ে এটা লাল করে দিব। দেখো টাচ দিয়ে দিলাম, এটা লাল হয়ে গেল, অর্থাৎ একদম জিরো হয়ে গেল। এবার তোমাদের আমি দেখাই প্লে করে, তাহলে বুঝতে পারবা। দেখো প্লে করছি, কোনো রকম সাউন্ড নাই, কোনো রকম সাউন্ড নাই, সব সাউন্ড মুছে গেছে। এবার আমি কপিরাইট ফ্রি মিউজিকের সাউন্ড অ্যাড করব। কীভাবে অ্যাড করব? এই যে ডান দিকে দেখো অডিও লেখা আছে, কাইনমাস্টারের উপরের দিকে ডান দিকে অডিওতে টাচ করব। টাচ করার পর দেখো এখান থেকে আমি নিচে এই যে বাম দিকে লক্ষ্য করো মিউজিকের যে চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে টাচ দাও। টাচ দিলে মিউজিকগুলো দেখতে পারবা, এখানে সমস্ত মিউজিকগুলো আছে। তো দেখো উপরে যে তিনটা দেখছো এটা হচ্ছে ফেসবুকের জন্য আর নিচেরটা হচ্ছে ইউটিউবের জন্য। আমি ইউটিউব গ্যালারি থেকে একটি এবং ফেসবুকের জন্য তিনটি মিউজিক ডাউনলোড করে এখানে রেখেছি। তো আমি ফেসবুকের মিউজিকে টাচ করে দিচ্ছি, তোমরা দেখো। তো এগুলো হচ্ছে ফেসবুকের মিউজিক। তো আমি যেহেতু ইউটিউবে আপলোড করব, ইউটিউবে এডিট করব, তাই বন্ধুরা আমি ইউটিউবের এই মিউজিকে টাচ করে দিলাম নিচেরটা। দেখছো এটা ইউটিউবের মিউজিক। তো এটাই হচ্ছে ইউটিউবের মিউজিক। তো এটা আমি কীভাবে অ্যাড করব? এই যে ডান দিকে দেখো প্লাস বাটন, এই প্লাস বাটনে টাচ করে দেবো, তাহলে কিন্তু দেখো নিচের দিকে লেয়ার চলে এসেছে।
এটা হচ্ছে ইউটিউবের কপিরাইট ফ্রি মিউজিক। মিউজিকটা যখন সেট করা হয়ে গেল, এই মিউজিক দিয়েই আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি।
তো আমি মিউজিকের সাউন্ড বাড়ানোর জন্য মিউজিকের লেয়ারে টাচ করে দিলাম, অর্থাৎ নিচে টাচ করে দিলাম। এবার আমি এই সাউন্ডে টাচ করে দিলাম, তারপর সাউন্ড বাড়িয়ে দিলাম। এটাকে বাড়াতে পারবা কমাতে পারবা, সাউন্ড আমি বেশি করে দিলাম এবং ব্যাক বাটনে টাচ দিয়ে এবার আমি প্লে করে তোমাদের শোনাচ্ছি।
এখন আমি এটিকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিব কীভাবে, তার জন্য উপরে ডান দিকে যে চিহ্নটা দেখছো এখানে টাচ করে দিব। যখনই টাচ করে দিব তখন পরের পাতাটি এইভাবে আসবে। দেখো ডান দিকে সেভ অ্যাজ ভিডিও, এখানে টাচ করে দেবো। তোমরা এখানে হাজার আশি বা সাতশো বিশ দিতে পারো, আর ডান দিকে তিরিশ দিলেই হবে। এই যে দেখো, তারপর দেখো সুন্দরভাবে সেভ অ্যাজ ভিডিও এখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু দেখো এইভাবে গ্যালারিতে চলে যাবে। এই যে দাগটা দেখছো, লাল দাগটা, এই লাল দাগটা বাড়তে থাকবে এবং পরিপূর্ণ হয়ে গেলেই তোমার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। বড় ভিডিও হলে একটু সময় লাগবে, আর ছোট ভিডিও হলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু ভিডিওটি ছোট্ট তাই দেখো তাড়াতাড়ি হয়ে গেল। এবার এই ভিডিওটা আমার এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে গেছে। এবার আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা, আর তোমার প্রিয় বন্ধুকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা। এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।